হ্যালো গাইস, এই মুহূর্তে রাধা গোবিন্দর আমাদের আশ্রমে আমাদের প্রিয়জন খুব সুন্দর হ্যাপি হোলিতে তোমরা সবাই ভালো আনন্দ কাটাবে। আমরা প্রবেশ পথে,
বিতরণী অনুষ্ঠান চলছে আমাদের ক্লাব প্রাঙ্গণে।
প্রবেশ পথে এই মুহূর্তে আমরা প্রবেশ করে ফেললাম। রাধা গোবিন্দ ভোজন হচ্ছে প্রত্যেকে।
প্রসাদ গ্রহণ করবেন। যারা যারা প্রসাদ অনুষ্ঠান চলছে,
রাধা গোবিন্দর
যারা যারা
অনুষ্ঠানে দেখুন, সবাইকে দর্শন করানো হচ্ছে। সবাই ভালো থাকুন, হ্যাপি হোলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আজকে রাধা গোবিন্দর হ্যাপি হোলিতে সবাই আনন্দ করুন, সবাই হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধা ভোজন করানো হচ্ছে।
আমাদের কমিটি আমরা
দেখুন, সবাইকে ভোজন করানো হচ্ছে।
নারী শক্তি এদের ঘরে
সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো।